আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি বলেন।
জি শাহেখ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। জি বলেন, কোত্থেকে বলছেন?
জি জি, আমার আমার একটা প্রশ্ন, কিন্তু প্রশ্নটি একটু লম্বা। আমার প্রশ্ন শেষ না হলে উত্তর দিলে আমি বুঝতে পারবো না।
হুম,
একটি প্রশ্ন
প্রশ্ন লম্বা, প্রশ্ন ছোট করা যায়, ছোট করেন। জি
ছোট করছি আমি, আমি লিখে নিছি মোটামুটি।
জি
ওকে, সেটা হলো পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমাদের ভাগ্য লেখা হয়েছে।
হুম জি
তারপরে বুখারী হাদিস আমি পড়ছি নিজে, মায়ের গর্ভে চার মাসের সময় একটা ফেরেশতা নিযুক্ত হয়।
হুম হুম একশো বিশ দিনে লেখা হয়।
ফেরেশতা আয়ু লেখে, আয়ু লেখে, আমল লেখে, রিজিক লেখে, সৌভাগ্য দুর্ভাগ্য লেখে, চারটা জিনিস।
জি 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 হুম
এখন তারপরে হইতেছে লাইলাতুল কদরের রাত্রে আবার ভাগ্য রজনী বলা হয়, তো সেখানে আবার রিনিউ হয়, রিনিউ হয়, ভাগ্য পরিবর্তন রিনিউ হয়।
হ্যাঁ জি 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 হুম
তারপরে প্রতি রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহাজ্জুদ নামাজের পরে আমরা যে পরে দোয়া করি, প্রথম আগে সে নাইমা আসেন, তখন বলে যে আমি দু জাহানের বাদশা, আমার কাছে কে কি চাও চাও আমি দিব।
হুম জি
এখন আমার প্রশ্ন হলো যে প্রথম পঞ্চাশ হাজার বছর পঞ্চাশ হাজার বছর আগে ভাগ্য লেখা হয়েছে।
বুঝছি বুঝছি, আপনার প্রশ্ন বলেন। এই দলিলগুলো সাংঘর্ষিক, আপনার প্রশ্ন বুঝে গেছি, এগুলোতে সাংঘর্ষিক মনে হচ্ছে আপনাকে, এই তো?
না না, সাংঘর্ষিক মনে হচ্ছে না, আমার সাংঘর্ষিক মনে হচ্ছে না, মনে হচ্ছে যে হ্যাঁ মনে হচ্ছে যে ভাগ্য যে পঞ্চাশ হাজার বছর আগে লিখছে ওইটা কি পরিবর্তন হয় বলে দিয়া, নাকি ওইটা ঠিক থাকে?
হ্যাঁ আর কি,
আমার ভাগ্য ভালো হইলে আমার ভাগ্য ভালো হইলে
এক কথা, হ্যাঁ হ্যাঁ, তো এক কথায় বললে হয় যে তকদিরে কি পরিবর্তন হয় কিনা, বা সেটা জিজ্ঞেস করলেই তো হয়।
না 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 সেটাও না সেটাও না, আমার ভাগ্য ভালো হইলে মতিউর রহমান মাদানির লেকচার ভালো লাগে, আর নয়তো বিদাতির লেকচার ভালো লাগে।
হুম হুম জি
ভাগ্য খারাপ হইলে এটা আমি মনে করি যে মাজার পূজারি হুজুর আছে ওদেরটা ভালো লাগে, মাদানিরটা ভালো লাগে না।
জি
মাদানি টাইপের যারা আছে ওদেরটা ভালো লাগে না।
হ্যাঁ
তখন আমার ওই যে মানে ওই ওইগুলো ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে একটা আছে সাওবান জন্য বলেন, রসুল সাল্লাম বলেছেন দোয়া ছাড়া আর কিছুই তাকদির উল্টাতে পারে না। মানুষের উপকার কল্যাণের কাজে শুধু আয়ু বৃদ্ধি পায়।
হ্যাঁ
অনেক সময় মানুষ গুনাহ করার ফলে তার রিজিক থেকে বঞ্চিত হয়।
হুম
এখন সাংঘর্ষিক কিছুই না, আমি এগুলো সব বিশ্বাস করি, কিন্তু এই প্রশ্ন আমি অনেক হুজুরে করছি, কোনো উত্তর পাইনি ভালো উত্তর।
জি জি
এই জন্য আমি আপনার কাছে আজকে এই প্রশ্নটা করলাম।
আপনার প্রশ্নের পয়েন্টটা কি, যে তকদির বদলে কিনা, এই তো?
পয়েন্টটা না, পয়েন্ট হচ্ছে পঞ্চাশ হাজার বছর যে আগে লিখছে ওইটাই কি ঠিক থাকবে নাকি চেঞ্জ হবে?
হ্যাঁ হ্যাঁ জি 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 ঠিক বুঝে নিচ্ছি, ওইটাই কথা আর কি।
হ্যাঁ।
দেখেন, পঞ্চাশ বছর আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে তকদির লেখা হয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে তকদির আম, জেনারেল ভাবে লেখা হয়েছে, সাধারণ ভাবে। আর একটা হচ্ছে প্রত্যেকের আয়ুর তকদির। আমি আমার তকদিরের আলোচনাগুলি যদি আপনি শোনেন, কয়েকটা আলোচনা আছে তো সবগুলিতে বিস্তারিত আলোচনা আছে। একটা হচ্ছে তকদিরে উমরি, মানে আমার সারা জীবনের তকদির লেখা হয় মায়ের পেটে একশো বিশ দিনের যেই দিন বাচ্চা হয় বা আমরা যারা হয়েছি।
আর একটা হচ্ছে তাকদীর সানবী, বাৎসরিক তাকদীর, সেটা লাইলাতুল কাদারে লেখা হয়, কথা বোঝা গেছে। আর একটা হচ্ছে তাকদীর ইয়াউমি, মানে প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিনের চূড়ান্ত ফয়সালা হয় যে আজকে আমাকে আপনাকে আল্লাহ কি দেবেন ভালো মন্দ। হ্যাঁ, তো আল্লাহ বলছেন এই ক্ষেত্রে সূরা রহমান, কুল্লা ইয়াউমিন হুয়া ফিশান, আল্লাহ প্রতিদিন নিজ কাজে লেগে আছেন। কুল্লা ইয়াউমিন হুয়া ফিশান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এখন আপনার আসল প্রশ্নের বিষয় হচ্ছে যে আমাদের যে এই পরিবর্তনগুলি হাদিসে দেখছি, যে দোয়ার মাধ্যমে অথবা নেক কাজের মাধ্যমে, সাদাকার মাধ্যমে ইত্যাদি, তো বা বাপ মায়ের সেবার মাধ্যমে, তো এটা কি ওই সেই তকদিরটাই পরিবর্তন হয় না কি? এই ক্ষেত্রে ওলামারা জবাব দিয়েছেন যে তাকদীর দুই রকমের। একটা হচ্ছে আল্লাহর চূড়ান্ত ফয়সালা, তাকদীর মুবরাম, চূড়ান্ত ফয়সালা, অকাট্য ফয়সালা হচ্ছে সেটাই হবে। আর কিছু কিছু বিষয়ে তাকদীর মুআল্লাক, মানে শর্ত সাপেক্ষ, কোনো একটি বিষয়ের সাথে যেন ঝুলান্ত আছে, মুআল্লাক মানে ঝুলান্ত, হ্যাঙ্গিং। যদি এই লোকটি ঠান্ডা মেজাজে ভালো কথা বোঝার চেষ্টা করে তাহলে হেদায়েত দেব। সাপোজ আমি বললাম এটা উদাহরণস্বরূপ, আপনি ঠান্ডা মেজাজে নিরপেক্ষ হয়ে বোঝার চেষ্টা করেছেন, আলহামদুলিল্লাহ শিরক বিদআত থেকে উঠে এসেছেন, তৌহিদ পেয়ে গেছেন, আলহামদুলিল্লাহ সুন্নাত পেয়ে গেছেন। এই লোকটি যদি অহংকার করে তাহলে একে গুমরাহি রেখে দেবো। এটা তো দেশে অহংকার করেছে, আরে আমি এতদিন মাদ্রাসায় পড়েছি, এরা আবার কি জানে, সুতরাং আল্লাহ হেদায়েত নসিব করেনি। এই লোকটি যদি মাতা পিতার সাথে সদ্ব্যবহার করে তাহলে তার আয়ু বৃদ্ধি করে দেবে, সহিহ বুখারী হাদিস রয়েছে। জি, আত্মীয় স্বজন সুসম্পর্ক, আমার মাতা পিতার সেবা, এসবগুলিতে আয়ু বৃদ্ধি পায় আর রুজি রুজিতে বরকত হয়। তো এগুলি হচ্ছে কি আল্লাহ রাব্বুল আলামিন বেশ কিছু বিষয়ে এইরকম লিখে রেখেছেন যে এই লোকটি যদি এই কাজটা করে তাহলে এর আয়ু বাড়িয়ে দেবো, এর রুজি বাড়িয়ে দেবো। এই লোকটি যদি এই পাপে ডুবে যায় তাহলে এর কাছ থেকে এই রিজিকটা আমি ছিনিয়ে নেব। বান্দা রিজিক থেকে বঞ্চিত করে দেওয়া হয় বান্দাকে গোনার কারণে যখন গোনায় লিপ্ত হয়ে যায়। তো এইরকম বেশ কিছু ক্ষেত্রে আল্লাহ ফয়সালা করে রেখেছেন যে এই লোকটি যদি নেক জীবন যাপন করে তাহলে তার রিজিককে বৃদ্ধি করবো। আর আল্লাহ কোরআনে বলে লাইন লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আল্লাহ শুকরিয়া আদায় করলে আল্লাহ অবশ্যই বাড়িয়ে দেবেন। ওয়ালাইন কাফারতুম, আর অকৃতজ্ঞ হও, আর অকৃতজ্ঞ হওয়ার একটি দিক হচ্ছে যে পাপে ডুবে যাওয়া। কোনো ব্যক্তি যদি পাপ করে তো আল্লাহ রিজিক ছিনিয়ে নেন, আযাবিল শাদীদ। তো আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা দুই রকম রয়েছে। আপনার প্রশ্নের উত্তর কিছু কিছু বিষয় রয়েছে অকাট্য। আপনি যতই সাদকা খায়রাত করেন, আপনার যেই দিন মরণের ফয়সালা আছে, আল্লাহ আমার যেন এই সময় মরণ না আসে, তারপরেও আপনার সেই দিন মরণ চলে আসে। আল্লাহ এত দোয়া করলেন, এত সাদাকা করলেন, তারপরও ক্যান্সারে আক্রান্ত, ক্যান্সার ভালো হইল না। আল্লাহ না করে কোনো ভাই বোনের, মুসলিম ভাই বোনের হয়।
হয়ে গেল ধরেন। তো আপনি কথা বলবেন না যে আমার সাদকাতে কাজ করলো না, আমার দুয়াতে কাজ করলো না, না, আল্লাহর এটা চূড়ান্ত ফয়সালা আছে। কিন্তু কখনো কখনো জমজমের পানি পান করে ক্যান্সার ভালো হয়ে গেছে। এই লোকটি জমজমের পানি পান করে যথাসময়, তাহলে ভালো করে দেবো। আল্লাহ রাব্বুল আলামিন এটাও লিখে রেখেছেন, ওটাও লেখা আছে। এই লোকটি যদি সাদকা খায়রাত করে, দান খায়রাত করে, তাহলে ভালো মুসিবত দূর করে দেবো, রোগ ভালো করে দেবো। এই লোকটি যদি বেশি বেশি দোয়া করে, তাহলে আমি তাকে ভালো করে দেবো। তাকদীর মুআল্লাক মানে শর্ত সাপেক্ষ তাকদীর বা ঝুলন্ত তাকদীর, এইরকম অনেক আছে। আমরা আমাদের জীবনে দেখতে পাই, ভালো কাজ করেন আপনি, আলহামদুলিল্লাহ, তো ভালো কাজ করলে দেখা যাবে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভালো করেছেন।